হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ড একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। যারা নতুন কাজ করছেন তাদের অনেক বেশি উপকারে আসবে, কেননা এই রেসিপিটা আমি ডিটেলস আকারে শেয়ার করেছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি প্রথমে শুকনো উপকরণগুলো চেলে নিব। তার জন্য এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। 1 কাপ ময়দা থেকে আমি 2 টেবিল চামচ ময়দা তুলে নিচ্ছি। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। অবশ্যই কিন্তু ভালো ব্র্যান্ডের কর্নফ্লাওয়ারটা ব্যবহার করবেন। এবার দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আপনারা চাইলে লবণটা স্কিপ করতে পারেন, অনেকে কিন্তু লবণটা কেকের মধ্যে ইউজ করে না, আমি কিন্তু সব সময় লবণটা ইউজ করি। এবার দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দেওয়ার কারণে কিন্তু কেকটা আরও বেশি টেস্টি হয়ে থাকে। শুকনো উপকরণটা চেলে নেওয়ার পর একটা স্প্যাচুলার সাহায্যে খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেলে আমি এক পাশে ঢেকে রাখবো। অবশ্যই কিন্তু ঢেকে রাখতে হবে শুকনো উপকরণটা। অন্য একটা পাত্রে রুমের স্বাভাবিক তাপমাত্রায় 4টা ডিম নিয়ে নিয়েছি। এবার একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি 1 মিনিট। 1 মিনিট বিট করার পর এবার এখানে আমি 3/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, যেটা আমরা রেগুলার চিনি খাই। আবারও আমি বিট করে নিব। আর আজকে আমি কুসুম আর সাদা অংশ আলাদা করে নাই, এভাবে করে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করে বিট করে নিতে পারেন। আলাদা করে কিভাবে বিট করবেন এরকম কিন্তু আমার চ্যানেলে অনেকগুলা কেকের রেসিপি আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, সাথে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। এতে করে আমি কোনো রেসিপি আপলোড করলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে সবার আগে রেসিপিটি দেখতে পারেন। এবার বিটারটা অফ করে বাকি চিনিটুকু দিয়ে দিলাম। আবারও বিট করে নিব 3 থেকে 4 মিনিট পর্যন্ত, বা চিনির দানাটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত। আমি চিনিটা একবারে না দিয়ে 2 থেকে 3 বার করে এভাবে করে মিশাই, যাতে করে চিনিটা খুব ভালো মতো করে মেল্ট হয়ে যায়। অনেকে বলেন কেকের উপর ভেজা ভেজা ভাব থাকে, আপনারা যদি এভাবে করে মেশান তাহলে কেকের উপর আর ভেজা ভেজা ভাবটা থাকবে না। যখন দেখবেন এরকম সাদা ফোমে হয়ে এসেছে তখন বিটারটা অফ করে দিবেন। আমি একটা ফুল লেগে নিচ্ছি। ফুলটা যদি সাথে সাথে বসে যায় তাহলে আরেকটু বিট করতে হবে। এটা কিন্তু সাথে সাথে বসে যায় না, তার মানে আমার ডিমের ফোমটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়েছে।
এবার আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স কিন্তু এরকম কোটাই করে বিক্রি করা হয়। আপনারা যেই ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করে দিতে পারেন। আরও দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার আমি 10 সেকেন্ড মতো বিট করে নিব। এটা কিন্তু অতিরিক্ত বিট করা যাবে না। অতিরিক্ত বিট করলে ডিমের ফোমটা বসে যাবে, তখন কেকের বেসটা কিন্তু একদমই ভালো হবে না। বিট করা হয়ে গেছে, এবার বিটারটা আমি সরিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব শুকনো উপকরণগুলো। আমি একটা স্প্যাচুলার সাহায্যে অল্প অল্প শুকনো উপকরণ দিয়ে নিচ্ছি। তারপরে একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে আলতো হাতে ফোল্ড করে করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব আলতো হাতে মিশাতে হবে, এটা কিন্তু তাড়াহুড়া করে মিশাতে গেলে ডিমের ফোমটা বসে যাবে। আর এই পর্যায়ে আমি ইলেকট্রিক ওভেনটা প্রিহিট করে নিচ্ছি 10 মিনিটের জন্য 160 ডিগ্রিতে। প্রথম ধাপে শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশে গেলে দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ আমি অ্যাড করে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি শুকনো উপকরণটা খুব ভালো মতো করে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ শুকনো উপকরণটা দিয়ে দেওয়ার পর এবার ব্যাটারের ঘনত্ব কীরকম হবে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকমই হবে। এবার একটা 7 ইঞ্চ মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা আমি ঢেলে নিব। ঢেলে নেওয়ার পর একটু ট্যাপ করে আমি ওভেনে বেক করে নিব 30 মিনিটের জন্য। এক এক ওভেনের তাপমাত্রা কিন্তু এক এক রকম হয়ে থাকে, আপনারা সেটা ধরন বুঝে দিয়ে দিবেন। আর আপনারা যদি চান এটা চুলায়ও বেক করতে পারেন। চুলায় আমার কিন্তু অনেকগুলা কেকের রেসিপি আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। কেকটা হয়ে যাওয়ার পর আমি ওভেন থেকে বের করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড থেকে আমি ছাড়িয়ে নিয়েছি। দেখলেন তো কত সহজে আমি একটা 2 পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক তৈরি করে দেখিয়েছি, আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।